চলো, আসতে লেট করেছো, দিদি চলে গেছে। হয়তো হয়তো অত সেট করেছে, একদম কারখানার মতো করেছে গো। হয়তো কত লোক দেখো মারতে মারতে গেছিলো। হ্যাঁ, অনেক লোক মারতে, হয়তো তৃণমূলের এ নিয়ে আসছে। চলে গেছে, হয়ে গেছে তো, চলে গেছে না? আমি বললাম তা, ওই যে ইয়ে জাতীয় সঙ্গীত গেয়ে নিল তো।
এরা এরা তো তাই করে এলা দেখা হয়নি না।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাদের টিফিন ফিফিন দেয় না, চলে এলে?
ওরা তো ধর আমরা আসছি গাড়ি করে আসছে।
গিয়ে পৌঁছাতে পারিনি বলো। ওই তো সব দলে দলে চলে আসছে, মিটে গেল তো। হয়তো জাতীয় সঙ্গীত যখনই গাওয়া হচ্ছে আমি বলছি মনে হয় হয়ে গেল হয়ে গেল।
ওই ওই সেট গুলো করেছে, এ আসবে বলে।
হ্যাঁ, কারখানার মতো করেছে তো, লোক বসবে যে।
কারখানা।
কোথা দিয়ে এই এইখানে রাস্তা।
হ্যাঁ, এইটাই
আবার গিয়ে তুমি কি করবে, সব লোক দেখছো না পিলপিল করে চলে আসছে।
এবার তোর মা বলছে সবারটা দেখবো,
সবাটা দেখবে।
সবা সবা দেখবে
ওর ভেতরে লোক আছে না কি আর?
সব তো আবার চলে যাচ্ছে, আবার কে? ও তো দিদি আসার অপেক্ষা দিতে ছিল সব। সব গাড়ি খালি দেখেছো এইখান পর্যন্ত সব বাস আর গাড়ি।
এই ওই আসছে, এইটাই সোজা। অত ও ওরা সব সব যাবে, ওই জন্য ওরা ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসছে।
এই তো এই কোনাকুনি গেলেই সুবিধা, এত বাড়ির কাছে মুখের গোড়ায় হলো, গিয়ে পৌঁছাতে পারলে না।
এইটাই সোজা কোনা। এইটাই বলে আগে থাকতে মন্তব্য হয় না তো, তুই এখন বলবি বলে যে মা যাবে চলো না, আমি তো আসবো বলছি।
আর দিদিমণি চলে গেছে, ব্যঞ্জ টাকার জন্য যাচ্ছে।
সে ব্যঞ্জনটা বাজাচ্ছে, হয়তো দিদিমণি তো সে তো নিয়ে তুলে দেবে। হ্যাঁ, ও তো রাস্তা মনে হয় ওপুটে মনে হচ্ছে হেলিকপ্টার দাঁড়িয়েছে।
হেলিকপ্টার নয় সব কি জানি, হেলিকপ্টার এসে
না হেলিকপ্টার
হ্যাঁ, ওরা হেলিকপ্টারে করে এসছে তো।
চার চাকা,
নাকি চার চাকা করে।
হ্যাঁ,
হুম, চার চাকা করে এসেছে। কালীঘাটে বাড়ি তো, তোর ভাসু হেলিকপ্টার নামেনি বলে
তাহলে
তাহলে
চার চাকা করে এসেছে।
চার চাকা
কিন্তু হেলিকপ্টার, তাহলে ওই আচ্ছা, তাহলে ওই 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 এই এই যে ব্যঞ্জন যাচ্ছে ওই ওই হ্যাঁ হ্যাঁ, তুলে দিতে যাচ্ছে।
ওই লোক দাঁড়িয়ে আছে।
হয় বাচ্চু এসছে, ওর কাছ থেকে সামান পেয়ে যাবে।
এরাই
এরা সব মার দিয়ে চলে গেছে।
ব্যাগে সব কত ভরেছে,
<laughs> খাবার দাবার দিয়েছে তো, এতক্ষণ বসেছিল, জল টিফিন, সকাল থেকে বসেছিল, সেই সকাল ছটা থেকে।
খাবার দাবার
হ্যাঁ, এক সপ্তাহ আগে থেকে বাবারে তোর জোর হচ্ছে, দিদি আসবে দিদি আসবে।
আমরা টাকা
এক ব্যাগ নিয়ে আস,
হ্যাঁ, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আনতে পারে।
চ সাইডে।
এই তো
দিদিমণিকে দেখেছে?
হ্যাঁ
ওকে বল, দিদিমণিকে দেখেছে?
দেখেছেন দেখেছেন দেখে এদিক আর ওদিক করছে খালি, এদিক ওদিক করে করে এদিক ওদিক করে বক্তৃতা দিচ্ছে।
স্টেজে উঠে, ওই তো স্টেজ।
কিলোমিটার তিনশো ফুট দূরে আছে।
ও বাবা,
দিদিমণি
ও তো চরকির মতো নড়বে, ও তো নড়াটাই তো অভ্যেস।
তিনশো ফুট দূরে আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সামনে গেলাম।
দেখতে পেয়েছে? দেখতে পেয়েছে? তোমার কত টাকা দিয়েছে হাতে করে আনতে অনেক।
পঁয়ত্রিশ কোটি টাকা, বাপ রে বাপ। কত টাকা বাইরে যেতে বললে?
পায়খানা কতগুলো একশো খানা মনে হয় প্রায় খালি পায়খানা করেছে পুরো সব ঢালাই দিয়ে এই এক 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 ঘন্টার জন্য।
শৌচালয়।
হুম, পায়খানা বাথরুম।
এটা হচ্ছে টুটোগালির মাঠ।
হ্যাঁ,
আজ মমতা দিদি আসা এসে সভা ছিল, হয়ে গেল সভা, দিদি ওই চলে গেল, আমরা পৌঁছাতে পারলাম না, মাঠে এসে দাঁড়িয়ে আছি।
পায়খানা বাথরুম।
ওই যে সভাটা ওখানে, ওই কারখানার মতো যে করেছে ওখানে, ওটা ওখানেই ছিল সভা। লোক সব দলে দলে চলে আসছে। হ্যাঁ, আর ঠিক আধ ঘন্টা আগে যদি বেরিয়ে পড়তাম হয়ে যেত,
হুম,
আমার তো মাকে বললো তো তখন বললে
ওখান পর্যন্ত যাওয়া যেত।
যাবো না বললি। আবার এ বলছে মা চলো না চলো না, ভাই বলছে চ তাহলে। সবাই দেখা হলো। এই যে এই
হুম, এই অনেক মাঠে মাঠে অনেক লোক গেছে।
সবাই
ওই যে ব্যঞ্জন যে, ও দিদির সঙ্গে সঙ্গেই ওই গাড়িতে, ওই যে ব্যঞ্জন যে, ওই দিদিও যাচ্ছে সঙ্গে সঙ্গে ব্যঞ্জন যাচ্ছে।
হ্যাঁ
গাড়ি খালি কত বাস দেখেছো, এই যে ওপরটায় বাস, সব লোক আসছে, সব কারখানার মতো করেছে
হ্যাঁ, বউ বলছে বলছে হুম, আমরা এই ডাক্তারখানায় গেছিলাম, হাখানায় পড়া থাকি সব একটা বড় বাস দাঁড়িয়ে আছে, সব বউয়েরা উঠছে। ওই আপনার বাপের বাড়িটা পার হয়েছে, সেজ বৌদির বাড়িটা পার হয়ে পালপাড়া, ওইখান থেকে
ওখানে। হ্যাঁ, পালপাড়াটা ওখানটা পালপাড়া বলে।
বাদ পড়ানো তাহলে বাঁশতলা একটু।
ওইখানে, হ্যাঁ ওইখানে ক একটা বাস দাঁড়িয়ে আছে, সব ওইখান থেকে বউয়েরা বেরোচ্ছে আর বাসে উঠছে সব ওইখান থেকে, সব যারা তৃণমূল করে সব। হুম, পার্টি এখান থেকে যাবি, ওইখান থেকে গেলে কত এখান থেকে ঘুরে ঘুরে এলো।
চলো এদিক দিয়ে বাড়ি যাই। এই তো কত সব শাক, দুটো শাক তুলে নিয়ে বাড়ি যাই বরঞ্চ। যা হবার হয়ে গেছে, দিদির সঙ্গে আর দেখা সাক্ষাৎ হলো না, কপালে নেই।
একবারে যেন একবারে যেন ভগবানই আছে।
সেইটাই তোমাদের তাহলে
ভগবান যেখানে আসবে সেখানে কেউ যায় না, আর ভিড় নেই।
ভগবান।
হ্যাঁ তোর আলুর বস্তা।
ও সেজামা, বেদে শাক খাবে নাকি? মা এই তো ওষুধ দিয়েছে তো। হ্যাঁ
কোনখানটা দিয়ে যাবি? এখান দিয়ে যাবি না কোনটা দিয়ে যাবি?
এইটা এইখানটা, হ্যাঁ ওই তো বাপি দেখেছ?
ওই দেখ,
হ্যাঁ ঠিক সুযোগ বুঝে চলে গেছে।
ও ভাতটা কিনতে বেরিয়ে আমরা মাছ ধুতে করতে। হ্যাঁ
মা প্যাকেট, মা প্যাকেটটা নাও।
ওর বন্ধু
হ্যাঁ হ্যাঁ সেইটাই তো,
বাপরে খাই বাপরে, যাবে তো যাবে তো
তোমরা আগে গিয়ে লাইন দাও না। খুব হাওয়া মাঠে, এমনিতেই গলা ফালা বসে আছে।
ঠান্ডা
ওই তো মটর শাক আছে যে,
কি জায়গা, এই জায়গাটা
দলে দলে লোকও যাচ্ছে সব।
রাস্তা থেকে আবার লোক দেখবে উঠে যাবে। কি সুন্দর। হ্যাঁ
এখন বেতে শাকই তুলি দুটো। চলো, এইগুলা হচ্ছে বেতে শাক,
ওই ধারে কোনটা?
আলু খেতে হয়।
ওই তো কাঁচি খেতে কাঁচি খেতে এই তো অনেকটা জমি আজকে পাশে বিজয়।
এগুলো আলু গাছ,
হ্যাঁ ওই তো
নিয়ে ওই নেতা বললে হ্যাঁ কি
আলু খেতে এগুলো আলু বসানো আছে। এই যা বলছি আলু, আলু জমি, এগুলো আলু চাষ হয়েছে। ভিডিও না, এটা লাইভ চলছে। গলার অবস্থা খুব খারাপ। হুম খুব সুন্দর এই বেদে শাকগুলো গো।
আর তুই নিয়ে যাবি সেই দিন আসবো। শনিবারে নিত্যানন্দের জন্মদিন, তেরো বছর নিত্যানন্দ
এই ইঁদুর লেগেছে গো এখানে। মা মা তুলো না, মা তুলো।
সেই আর বছর করলুম তো।
না আর বছর করুক।
সেদিনে মা মরেছে নিত্যানন্দ প্রভুর জন্মদিনে,
হ্যাঁ
ঠাকুমা কিন্তু ভালো দিনে গেছে বলো।
হ্যাঁ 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 নিত্যানন্দ ভোরে মরেছে, দ্বাদশের ভোরে ওই হ্যাঁ চারটের সময় মরেছে।
সেই দিনে মরেছে, ভোরে মরেছে, সকাল হয়ে গেছে।
ও তারপরের দিনই পড়ে গেছে।
হ্যাঁ পড়ে গেছে,
হ্যাঁ তারপর দিন ওই নিত্যানন্দ যখন
হ্যাঁ,
রাত বারোটা থেকে তো গ্যাঙারি করছে।
নিত্যানন্দ জন্মদিন না নিত্যানন্দের জন্মদিন পড়ে
এই যে বলছি, হ্যাঁ তো বড় মাকে বলছি, আমি তো বেশ কিছু জানি জানি, ও বলছি ওই সব যাচ্ছে গো কথা বলতে পারে। ও বলছে অনেক কিছু বলবে, তুই চুপ করে শো।
দাদাও ঘুরে গেল, দিদিও ঘুরে গেল সিঙ্গুরে।
হ্যাঁ
বলছি দাদাও ঘুরে গেল, দিদিও ঘুরে গেল, মমতা দিও ঘুরে গেল, মোদি
ধুতি পাঞ্জাবি, এটা কোন ধুতি পাঞ্জাবি পরে রেখে যাচ্ছে। ওই এটা ইয়ে তো বিনপুরে তো এটা যে আসছে আমাদের লোক তো।
হ্যাঁ
বাপি।
মেয়ের বাড়ি বললে কড়া দিতে হবে, কখন যাবে বাবু?
তাই তো
পাই না দেখ না।
ওরা দিতে যাবে
হ্যাঁ মিস্ত্রি লাগছে।
কয়, ওটা তো বাপি নয়।
না না ওটা ডিম তো
কি করা
চলো, আরে কড়া গো, সিমেন্ট বালির কড়া।
কোন দিক দিয়ে ওই এইখানেই হবে আছে সিমেন্ট
দিদিদের কাজ হচ্ছে, প্লাস্টার হচ্ছে।
কাজ হচ্ছে তো প্লাস্টার দুটো আছে আর দুটো মিস্ত্রি বলছে কেন
দিয়েছে কাজে শেষ করে
ওদের খেতে
বিজয় কাকাদের ক্ষেত।
বলছে প্রচুর হয়েছে, কোনটা
ওই তো সর্ষে না কি করেছে মনে হয়, কাঁচি ক্ষেতটা আমাদের জমির
কাঁচি খেতে।
দেখ বলছে প্রচুর শাক হয়েছে।
পাশে।
হ্যাঁ বলছে, আমাদেরও বলছিল যেতে।
হ্যাঁ যাচ্ছি এই এখন একটু বেশ বড় বড়।
আমাদের বৌমা লাউ শাক নিয়ে ছেড়ে দিত আজ পর্যন্ত
আজকে আমাদের পলতা শাক তরকারি করেছিল,
সেদ্ধ করে খেয়েছিল। আমাদের ছেলেটা খেতে যায় না বলে ওকে পরোটা তরকারি না ও খাবে না, বলবে কি
লাউ শাক। কেন পলতা শাক তরকারি খায় না বল ঝুম্পা? আমাদের পলতা শাক তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে। তো ওই দিয়ে খেলো না। মাছ হয়েছিল, মাছ হয়েছিল পেঁয়াজ কালি ভাজা,
বললে হবে ছেলেটা না
আমাদের তোমার জামাই এখন সব শাক পাতা খায়। তোমার জামাই এখন সব শাক পাতা খায়,
পেঁয়াজ কালি। এবার আমি বললাম
খায় না,
খায়, আগে খেত না।
অন্য শাক খায়, ওই করলা শাক আর এই ইয়ে বরলা শাক।
করলা শাকও তরকারি দিয়ে ওই দিয়ে ভাত খাওয়া যাবে। আমরা আমরা মেয়ে ব্যাপারে খাই, বলে খাই না ও।
আমাদের করলা তখন আমার বউ করে করে না বলতে পোকা খায় না,
আমরা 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 যে শাকগুলো খাই
এগুলো হচ্ছে বেতে শাক,
ছেলেটা রান্না করেছ
ছেলেটা
আলু জমিতে, আর এইগুলো হচ্ছে আলু গাছ।
খাবে টিফিন নিয়ে যাবে, ওই জন্য করে,
এই যে আলু ক্ষেতের ভেতর কপি বসানো আছে।
আমি আবার ওর আলাদা ওই সব
ওই জন্য করে।
প্লিজ যদি ভালো লাগে লাইভটা তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আলাদা করে আমার নাতিটাও খায় না, কোনো সবজি এলেও খায়, একটা করলা ভাজলে খায় না।
আমাদের
শুক্তো করেছিল বলে ভাতই খায় না, কি রান্না করবে?
ভুলে গেছিলো যে মন্টুর দারু নিয়ে ভুলে গেছে, ভুলে গিয়ে আর বাকি এক চারটে ভাতও খেলো।
আর যে পদ্মা শাক দিয়ে আর আলু ভাতে দিয়ে ঘি দিয়ে ভাত খেয়েছি আমি। ভাজা যে একটা করবো করবোই কখন, ডাক্তারখানায় গেল বারোটা বেজে গেছে এলুম।
ঘিসি যারা খায় তাদের অসুবিধা নেই, আমরা ঘিসি খাইও না।
এসে আবার এই ছেলেটা, মেয়ের ছেলেটা বমি করলো, বস্তাটা ধুতে গেল, এসে তারপর ভাত চাপানো। মেয়েটা স্কুল থেকে এসে পড়বে, খাবে তা।
হুম, আমার এখানটা আছে। এই দেখো প্রচুর বেরিয়ে দেখো, ছোট ছোট।
এত ওষুধ খাচ্ছে কেন টাকা দেখি হাওয়া
ও সেই মেয়ে
কালীঘাটে তো ওর বাড়ি। হ্যাঁ
বাকস পাতা জল খাস,
খাই তো এখন, এ এখনই এখানে এসছি, করা আর করাই হয়নি, করা হয়নি।
কবার খাস? হ্যাঁ, ওটাই তো ভুল করেছ। বাকস পাতার জলটা তিনবার চারবার করে নিবি, অনেক খেতে পারবি না, অল্প অল্প করে। আমরা আর বছর সর্দি কাশি করে ভালো হয়নি, আমিও খেতুম না।
গলার আওয়াজ বসে গেছে।
ওই বাকস, শুধু বাকস পাতা দিলে খেয়ে হবে না, বাকস পাতা, লবঙ্গ,
সে জানি, পেয়ারা,
গোলমরিচ,
এ তো বাড়িতে আছে তো সেই লাল বাকস পাতাটা, ওইটা
তারপরে অনেক কিছু এলাচ, দারচিনি,
এলাচ, দারুচিনি সব কিছু।
সব রকম দিয়ে
তেজপাতা, এসব অনেক কিছু দিয়ে আমাদের বৌমা সেই খেতাম।
সব ফেল হয়ে গেছে।
আমার কাশি আর মোটামুটি ভালো করতে পারবি, ডাক্তার ওষুধ খেয়েও কাশি ভালো হয়।
এ সব ভালো হয়ে ফেল হয়ে গেছে বাকস পাতা।
সর্ষে ফুল, সর্ষে ফুল সত্যি খুব সুন্দর লাগে।
কোথায়
প্লিজ যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হ্যাঁ
তো বাজনাটা বাজে ওখানে নেই,
বাজনা ওই তো ওখানে গিয়ে আবার বন্ধ করে দিল, এবার তো চলে যাবে। এত দূর বাজিয়ে বাজিয়ে গেল, কত কোটি কোটি টাকা খরচা। এবার সব বাস একে একে বেরোচ্ছে। কলকাতা থেকে কত এসছে জানো বাস, বাপরে।
ওইটাই তো চম্পা।
ওমা এই হ্যাঁ এই তো এই তো এইটাই তো বিজয় জেঠু দেয়।
হ্যাঁ
হ্যাঁ, প্রচুর শাক আছে ভেতরে।
ধরো
চটিটা খোল না হলে আর চটি খুলবি আবার ভেজে হচ্ছে।
চটিগুলো না, ধরো এই ব্যাগ দাও। তুমি আমাকে দাও পলিথিনটা, তুমি এখানে রাখো, অনেক আছে।
সেই মা তখন এসেছিলাম, তখন ছোটো ছোটো বলো।
ছোট ছোট ফুলও হয়নি বেশি।
এখন সিঙ্গুরে ঢুকছে, এখন এক্ষুনি বাজনা বন্ধ করবে। এখন সিঙ্গুরে ঢুকছে, সিঙ্গুর বাজারে।
ওগুলো সব বাগদিপাড়া থেকে যাচ্ছে না, ওইখানে বাগদিপাড়া থেকে ওগুলো যাচ্ছে বাগদিপাড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটায় অনেক আছে ফাঁকাটায়। জেঠুদেরও এ ইঁদুর লেগেছে, ইঁদুর, ইঁদুরে সব আলু হুটকে খেয়ে নেবে। মা এখানটায় এসো, প্রচুর আছে এখানটায়। এইগুলো সব শীষ হয়ে গেছে, এগুলো নেবো না।
শনিবারে।
ওই দুটো বেশি করে নিয়ে যাবো, ছোটো শাশুড়িকে দুটো দেবো, দুটো বেশি করে নিয়ে যাবো, ওকে দুটো দেবো, ছোটো শাশুড়িকে। কাজ ফাজ জমা নিয়ে নিচ্ছে আমার, করে দিচ্ছে।
যদি না ভাত খেতে থাকে ওই হয়ে যাবে। এই নিত্যানন্দ প্রভুর জন্মদিন দ্বাদশীর দিনে পড়েছে, তেরোদশী। দ্বাদশীর দিনে ভাত খেলে আর তেরোদশীতে আর সরতে থাকা যাবে? আমার এখন শরীরে ভালো ভালো না। মেয়ে একবারে সব জানে, দেখবে বারণ করবে ভাত রান্না করতে।
ভগবানের নিয়ে যেতে যেগুলো সেগুলো জানে না। বামুন পাড়ায় পাড়ায় বাস করছে বামুনরা, ওইসব
সেবা
হুম, কপালে সুখ, সুখটা সুখটা এমনি হবে?
একটা বৃহস্পতিবার পর্যন্ত
আগে তাকে এ করতে হবে, তবে তো সে সুখ দেবে। হ্যাঁ, তোমাকে আরো কষ্ট দেবে। মানে না, বৃহস্পতিবারে গিলছে সব, আরো কষ্ট দেবে তোমাকে। তাকে।